এই পৃথিবীতে কিছু মানুষ আসেন যারা শুধু নিজেদের জন্য নয়, গোটা মানব জাতির জন্য আশীর্বাদ হয়ে ওঠেন। আজ বলবো তেমনই এক প্রাণের গল্প, যিনি ক্ষুদ্র ঋণ ও থ্রি জিরোস এর প্রবক্তা ড. মুহাম্মদ ইউনূস। একজন শিক্ষক, একজন স্বপ্নদ্রষ্টা, একজন পরিবর্তনের কারিগর। ১৯৪০ সালের ২৮ জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় তিনি জন্মগ্রহণ করেন। তার বাবা হাজী দুলামিয়া শিকদার ছিলেন একজন স্বর্ণকার এবং মা সোফিয়া খাতুন ছিলেন একজন গৃহিণী। ছোটবেলা থেকেই ইউনূস ছিলেন কৌতূহলী, মেধাবী আর দায়িত্বশীল। পড়াশোনায় তিনি অসাধারণ মেধার স্বাক্ষর রাখেন। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মাধ্যমিক এবং চট্টগ্রাম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। তৎকালীন মাত্র ১৫ বছর বয়সে তিনি বিশ্বভ্রমণের অভিজ্ঞতা অর্জন করেন। এই বিস্ময়কর বালক উচ্চ মাধ্যমিক পেরিয়ে ১৯৬০ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ হতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। শুধু এখানেই থেমে থাকেননি, তিনি বিশ্বদরবারে নিজের মেধাকে বিকশিত করতে স্কলারশিপ পেয়ে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান আমেরিকায়। ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন ১৯৬৯ সালে। ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে আন্তর্জাতিক সমর্থন আদায়ের লক্ষ্যে তিনি আমেরিকায় বাংলাদেশ information সেন্টার চালু করেন, যা বাংলাদেশের পক্ষে আন্তর্জাতিক সমর্থন আদায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীন হলে তিনি ফিরে আসেন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রধান হিসেবে যোগ দেন। মুক্তিযুদ্ধ পরবর্তী দেশে নেমে আসে দুর্ভিক্ষ। দেশের মানুষ ক্ষুধার যন্ত্রণায় মৃত্যুকে আলিঙ্গন করছেন। দেশের এই অবস্থা দেখে ব্যথিত হয়ে ওঠেন ইউনূস। শুধু শিক্ষার তত্ত্ব দিয়ে তো ক্ষুধার যন্ত্রণা মিটবে না, তিনি সিদ্ধান্ত নেন সরাসরি মানুষের জীবনে পরিবর্তন আনবেন, দারিদ্রতাকে চিরতরে মুছে ফেলবেন। যেই কথা সেই কাজ। ছুটে চললেন দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে। একদা তিনি লক্ষ্য করলেন মাত্র $২৭ অভাবে ৪২ জন মানুষ কষ্ট পাচ্ছে, ব্যবসা শুরু করতে পারছে না। তিনি নিজের পকেট থেকে সেই টাকা দিলেন, যা সুদমুক্ত ঋণ। এরপর তিনি নির্দিষ্ট কিছু ব্যাংকে দরিদ্র জনগণকে ঋণ দেওয়ার প্রস্তাব দিলেন, কিন্তু ব্যাংক প্রতিউত্তরে বললেন, এই দরিদ্র মানুষ ঋণ পরিশোধ করবে কিভাবে? এই জামানতহীন ঋণ কেনই বা ব্যাংক দিবে? ব্যাংকের এমন অনিশ্চয়তা দেখে ড. ইউনূস দরিদ্র উদ্যোক্তাদের পাশে দাঁড়াতে নিজেই বনে যান তাদের গ্যারেন্টার। ব্যাংকও লোন দিতে বাধ্য হয় এবং গ্রাহকরা সঠিক সময়ে ব্যাংকে এই লোন পরিশোধও করে দেয়। এই ফলাফল দেখে ব্যাংক কর্তৃপক্ষ আকাশ থেকে পড়েন, মানে পুরো আশ্চর্য হয়ে যান। এভাবেই শুরু হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষুদ্র ঋণের যাত্রা।
এরপর জন্ম নিল এক বিশ্ববিখ্যাত Grameen Bank. 1983 সালে এটি প্রতিষ্ঠিত হয় সরকারি অনুমোদন নিয়ে। Grameen Bank দারিদ্র্যপীড়িত নারী পুরুষদের আত্মনির্ভরশীল করে তুলতে শুরু করেন। একটি ক্ষুদ্র ঋণ বদলে দিতে থাকে হাজারো পরিবার, গ্রাম, সমাজ। ডক্টর ইউনূসের এই বৈপ্লবিক কাজ বিশ্বব্যাপী স্বীকৃতি পায়। 2006 সালে তিনি এবং Grameen Bank সম্মিলিতভাবে লাভ করেন নোবেল শান্তি পুরস্কার। নোবেল কমিটি বলেছিলেন, টেকসই শান্তির জন্য দরিদ্র দূর করা অপরিহার্য। আর ডক্টর ইউনূস দেখিয়েছেন ক্ষুদ্র ঋণ কিভাবে সেটা সম্ভব করে। তিনি শুধু নোবেল বিজয়ী নন, এছাড়াও তিনি পেয়েছেন Presidential Medal of Freedom, Congressional Gold Medal, বিশ্বব্যাপী অসংখ্য সম্মাননা ও পুরস্কার। ডক্টর ইউনূসের ব্যক্তিগত জীবনও অনেকের কাছে অনুপ্রেরণা। তিনি দুইবার বিয়ে করেন। তার প্রথম স্ত্রী ছিলেন ভেরোনিকা গনসালভেস, যিনি একজন সমাজকর্মী ছিলেন। পরে তিনি বিয়ে করেন আফরোজ ইউনূসকে। তার একমাত্র কন্যা মনিকা ইউনূস, যিনি একজন খ্যাতিমান অপেরা শিল্পী। 80 পেরিয়েও ডক্টর ইউনূস আজও থামেননি। তিনি এখন Social Business ধারণা নিয়ে কাজ করছেন, যেখানে ব্যবসা হবে সমাজের কল্যাণের জন্য, শুধু মুনাফার জন্য নয়। তিনি বিশ্বাস করেন, পৃথিবী দারিদ্র্য, বেকারত্ব আর জলবায়ু সংকট মুক্ত হতে পারে যদি আমরা চাই। ডক্টর Muhammad Yunus বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। 2024 সালের আগস্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর এই সরকার গঠিত হয়। ডক্টর ইউনূস 2024 সালের 8ই আগস্ট শপথ গ্রহণ করেন। তিনি এখন এমন একটি পৃথিবীর স্বপ্ন দেখেন যেটাকে 3-0 দিয়ে আখ্যায়িত করেন। এই 3-0-র অর্থ হল শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব, শূন্য নিট কার্বন নির্গমন। ডক্টর ইউনূস নামটি শুধু একজন মানুষের নয়, এক বিপ্লবের। তার স্বপ্ন, সাহস আর কর্মই আমাদের দেখায়, যদি মন থেকে চাই, ছোট একটা কাজ দিয়েই বদলে দিতে পারি পুরো পৃথিবী। তিনি আমাদের মনে করিয়ে দেন, অসম্ভব বলে কিছুই নেই।